এই বাবাই বাবাই ভালো
তো আশা করি আপনারা তো দেখতেছেন আমার তো 10টা। আসসালামু আলাইকুম গাইস, আমি আরাফাত ইসলাম জাভেদ, আমার ইউটিউব চ্যানেলের নাম জাভেদ A I J. আজকে আমি একটা চ্যালেঞ্জ নেবো যেটার মধ্যে আছে 10টা কাঁচামরিচ খাবো। আপনারা অনেকেই দেখছি যে ইন্ডিয়ার মধ্যে অনেকে 10টা থেকে অনেকে কাঁচামরিচ খায়, তারপরও আমি দেখবো কাঁচামরিচ খেলে কিরকম লাগে এবং কিরকম রিয়াকশন হয় আমার। আপনারা আমার সাথে থাকবেন। আমি যদি কাঁচামরিচটা খাই তাতে আমার শরীরে কোন ধরনের পরিবর্তন আসবে এবং আমি যদি এরকম কাঁচামরিচ খেতে পারি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি 10টা কাঁচামরিচ খাবো। এই 10টা কাঁচামরিচ থেকে 10টা কাঁচামরিচ ফুল টু ফুল শেষ করার পর আমি পানি খাবো। মানে পানি খাইলে জালটা আরো বেশি লাগে, কিন্তু আমি একটা ঠান্ডা আনছি, এই ঠান্ডাটা খাবো আর দেখবো আমার কিরকম অবস্থা হয়। জাল একটু বেশি হতে পারে। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর অবশ্যই আমাকে পাশে থাকবেন। তো আপনারা বিশ্বাস না করতে পারেন মরিচগুলো আসল নাকি নকল, কিন্তু এখানে আমার মামা আছে। মামা, তুমি মরিচ চাই দাও কেমন লাগে।
এই বাবাই বাবাই ভালো কি মরিচ খাইবো কেমনে?
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে মরিচটি অরিজিনাল।
পানি দে পানি দে।
তারপরে আমি মরিচগুলো খামু, যেহেতু ইন্ডিয়ার মধ্যে ইনস্টাগ্রামের মধ্যে বেশিরভাগ দেখা দিই তারা 4-5টা মরিচ খায়, আমার শুকনো মরিচগুলো খায়, কিন্তু আমি আজকে খেয়ে দেখবো আসলে কিরকম লাগে। তাহলে
আই মামু করা জালে
তো দেখতেছেন আমার তো 10টা মরিচ আছে, এই 10টা মরিচ আমি খামু, আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। চারটা খাইছি ভাই, পাঁচটা আছে ভাই, হাফ।
বাবাই অনেক চাল।
মানে
আল্লাহ, আর তিনটা আছে,
আহ ভাই পানি গেছে কেউ। বাবা ভাই, এটা কিটা কেমনে আইতাছে ভাই? তুই কেমনে আস ভাই? ভাই আমার তো চোখ দিয়ে পানি পড়ছে।
লাস্ট একটা আছে। আল্লাহ, ও ডাল আর মাত্র একটা মরিচ আছে, প্রায় নটা আমি খাই ফেলছি। আমি যেহেতু আপনাকে বলছিলাম 10টা মরিচ ফুল টুল শেষ করে পানিটা খামো, তাই আমি লাস্ট মরিচটা খাইতেছি।
ভিডিও চালু করছি না। কতটা পাঁচ মরিচ। শেষ মরিচটা শেষ। তাই আমার সব কিছু দেখে রাখতে আমার মুখ চোখ গলা জ্বলতেছে। মূলত 10টা মরিচ খাওয়া আসলে অনেক কঠিন, যারা খাইছে তারা বলতে পারবে। আর অবস্থা দেখে বুঝতে পারছেন আমার শরীর ঘেমে যেতেছে। আর মূলত এখন 10টা মরিচ ফুল শেষ, গলা জ্বলতেছে, ঠান্ডা লাগতেছে। আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে গাইস। আর ঠান্ডা মনে লাগে গেছে। কি বলবো ভাই, মরিচ আসলে অনেকটা ঝাল, গলা গলা পড়ে যাচ্ছে। আপনাদের জন্য টেনশন নিয়েছি।
এরকম চ্যালেঞ্জ ভাই নেন না, এটা পাগলাম কে একদম। সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এতটুকু বলবো।